আমার সম্মানিত মা বোনেরা আপনার গর্ভে বাচ্চার বয়স যখন মাস হয় সায়েন্স বলেছে পবিত্র কোরআন হাদিসের আলোকে আমরা জানতে পারি এই চার মাস সময়ের পর থেকে আপনার সন্তান বাহিরের সকল শব্দ শুনতে পায় আপনি যদি ভালো কথা শোনেন সম্মানিত আলেমল আমাদের আলোচনা শোনেন পবিত্র কোরআন তেলোয়াদ শোনেন ভালো বই পড়েন ভালো কিছু দেখেন এইটা আপনার ব্রেইন থেকে আপনার মন থেকে আপনার ডিএনএ থেকে সন্তানের ডিএনএতে সন্তানের ব্রেইন গিয়ে ট্রান্সমিট হবে অ্যাট দ্য সেম টাইম আপনি যদি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকেন আপনি যদি উগ্রতা নিয়ে ব্যস্ত থাকেন আপনি যদি হরর মুভি দেখেন উল্টাপাল্টা জিনিস দেখেন এটা আপনার ব্রেইন থেকে আপনার সন্তানের ব্রেইনে গিয়েও ট্রান্সমিট হবে সে এই জ্ঞানে জ্ঞানই হবে আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময় দেখেছি বেয়াল্লিশ দিনে আটাত্তর দিনে একটা সন্তান হাফেজ হয়ে গিয়েছে ঠিক কিনা হাফেজ হয়ে গিয়েছে এমনি হয় না এই মা আপনি ওই সময়ে ভালো ভালো কথা শুনবেন ভালো জিনিস দেখবেন ভালো ভালো বই পড়বেন তাহলে ইসলামের যে শাশ্বত বাণীগুলো এই বাণীগুলো শুনবেন দেখবেন তাহলে আপনার সন্তানের ব্রেনও ট্রান্সমিট হতে থাকবে আল্লাহ আলা পবিত্র কোরআনে বলেছেন সুরা মুল্কের করুন আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি করার পর যে সমস্ত শক্তি আমাদেরকে দিয়েছেন প্রথমে তিনি আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন তারপরে দিয়েছেন দৃষ্টি শক্তি তারপরে দিয়েছেন চিন্তা শক্তি। আল্লাহ তালা কোরআনের বেশিরভাগ জায়গায় যেখানে আগে বলতে গিয়েছেন আমাদেরকে কি কি শক্তি দিয়েছেন সেখানে তিনি প্রথমেই বলেছেন সাম আ পরে বলেছেন আব র প্রথমে বলেছেন আমরা শুনি আমাদেরকে শ্রবণযন্ত্র দেওয়া হয়েছে তারপরে বলেছেন আমাদেরকে দৃষ্টিশক্তি দেয়া হয়েছে তো তার মানে আপনি সবই বাচ্চার বয়স যখন চার মাস হয় আপনার মাতৃগর্ভে তখন থেকে সে বাহিরের সকল শব্দ শুনতে পান গবেষকরা বলেছেন এই যে বাচ্চা শুনতে পায় এটা গর্বকালীন সময়ে চার মাস পরেই তার যে হেয়ারিং নার্ভ এ হেয়ারিং নার্ভ একটিভ হতে থাকে তার মানে সে বাইরের সকল শব্দ শুনতে পায় আল্লাহ আদহর বা ইনসানি বলেছেন আল্লাহ বলেছেন আমি তাকে বানিয়েছি শ্রবণ এবং দৃষ্টি শক্তি সম্পন্ন করে তার মানে এখানেও বলা হয়েছে আগে শ্রবণ তারপরে দৃষ্টিশক্তি আমাদেরকে দিয়ে দিয়েছেন তা আমরা প্রত্যেকটা মুহূর্তে শুকর গোজার হতে চাই শুক্রিয়া আদায় করতে চাই আসলে এই যে কানে শোনা বা চোখে দেখা ইটস ভ্যারি ইম্পর্টেন্ট ইউ ক্যান গেই মিনিমাম এইটি পার্সেন্ট অফ ইউর নলেজ ওয়াই ইউর ভিজুয়ালাইজেশান ওয়াই ইউর আইস রাইটিং শুধুমাত্র চোখের দৃষ্টি দিয়ে আপনি জ্ঞানের কমসে কম আশি পার্সেন্ট জ্ঞান আপনি অর্জন করতে পারেন কিন্তু আমরা দেখেছি গত বিগত সময় জুলাই আগস্ট বিপ্লব হয়ে দেখেছি অসংখ্য মানুষকে অন্ধ করে দেওয়া হয়েছে তাদেরকে হেয়ারিং লস করে দেওয়া হয়েছে তাদেরকে পঙ্গ করে দেওয়া হয়েছে একটা মানুষ যখন হাঁটতে পারে না চলতে পারে না কথা বলতে পারে না চোখে দেখে না তার যে কি কষ্ট শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা আসলে এগুলোর দ্বারা সম্মুখীন হয় নাই আঘাতপ্রাপ্ত হয় নাই যারা ইঞ্জুর্ড হয়েছেন যারা আহত হয়েছেন যারা শহীদ হয়েছেন আমরা আল্লাহর কাছে অবাককে প্রার্থনা করি আল্লাহ তাল্লাহ তাদের সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন সবাই বলে আমিন তার মানে আপনার সন্তান মাতৃগর্ভে থাকতেই বাহিরের সকল শব্দ শুনতে পায় অতএব আপনি যা শুনবেন ওই সময় ভালো কিছু শুনবেন ভালো কিছু দেখবেন ইসলামিক আলোচক আছেন ইসলামিক স্কলার আছেন তাদের কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে জন্মানোর পর তাকে পুরো দুই বছর মাতৃ দুগ্ধ পান করাতে হবে আমাদের বর্তমান সময়ে আমরা আধুনিক ডিভাইস দ্বারা আমরা আকৃষ্ট সৌশাল গ্যাজেট দ্বারা আমরা আকৃষ্ট সারাক্ষণ মোবাইল দেখি বডি ফিটনেস রাখতে চাই অন্যান্য মেয়েদের যারা উগ্রপন্থী মেয়ে তাদেরকে আমরা অবলোকন করতে চাই তাদেরকে ফলো করতে চাই না মা আপনি যদি আপনার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকেন আপনি আপনার সন্তানকে জন্মের পর থেকে শাল দুগ্ধসহ দুই বছর তাদেরকে দুগ্ধ পান করাবেন আল্লাহ কালামুল্লাহ মাজিদের সুরা বাকার দুইশো তেত্রিশ নম আয়াতে বলেছেন হাওলাইনি লাইনি লাইন অর্থাৎ পুরনো দুই বছর তাদেরকে দুগ্ধ পান করাবেন মনে রাখবেন আপনি যদি তাদেরকে বকের দুগ্ধ পান না করান বড় হয়ে আপনার সন্তান যত বড় মানুষই হোক না কেন যত বড় সেলিব্রিটি হোক না কেন সে ফিলিংস অফ ইনসিকিউরিটিতে ভুগবে অর্থাৎ নিরাপত্তাহীনতায় ভুগবে দেখবেন একটা টিকটিকি ডাকলে সে ভয় পাবে ব্যাঙ লাভ দিয়ে পড়লে সে ভয় পাবে মুরগি ডাকলে সে ভয় পাবে বিড়াল ডাকলে সে ভয় পাবে সে যত বড়ই হোক না কেন তার মধ্যে জিহাদি তামান না আসবে না শহীদি মৃত্যুর না আসবে না সে বড় কোনো আন্দোলন করতে পারবে না সে হক কথা বলতে পারবে না সে প্রতিবাদী কথা বলতে পারবে না বলতে পারলেও তার অন্তর থাকবে ভয়ে কম্পমান কারণ আপনি তাকে ওই সময়ে আদর যত্ন করে বুকের দুগ্ধ পান করার নাই আসলে মা এবং বোনেরা একটা সন্তান সবচেয়ে বেশি নিরাপত্তা ফিল করে যখন সে মায়ের কোলে বসে বসে দুগ্ধ পান করে আপনি যদি তাকে এটা থেকে বঞ্চিত করেন ইন ফিউচারে সে ফিলিংস অফ ইনসিকিউরিটিতে ভুগবে সে ভয় পাবে সে অস্থিরতায় ভোগবে তার মধ্যে সবসময় একটা ভয়ে ভয়ের আশঙ্কা থাকবে সে অনেক ইনিশিয়েটিভ নিতে পারবে না আমার তিন নম্বর পয়েন্ট হচ্ছে একটা সন্তান জন্মানোর পরপরই আপনার সন্তান জন্মানোর পরপরই তার কানে আজান দিয়ে দেবেন একটা সন্তানের কানে যখন আপনি তাউহিদ এবং রিসালাতের বাণী পৌঁছে দিবেন তখন আপনার সন্তান শুরু থেকেই সে তাওহিদ এবং আল্লাহ রাসুলের বাণী নিয়ে এই বসুন্ধরা এই পৃথিবীতে সে নবজীবনের সূচনা করতে পারবে ঠিক কিনা তাই শুরুতে আমরা যে কাজটা করব সন্তান জন্মানোর পর পরেই আমরা তার কানে তাওহিদ এবং রিসালাতের বাণী পৌঁছে দেব। মনে রাখবেন একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই শয়তান কিন্তু তার চিমটি কাটে যার কারণে সে কান্নাকাটি শুরু করে দেয় বাচ্চা কিন্তু কাঁদে অবশ্য কাদা কিন্তু সৌভাগ্যের লক্ষণ একটা বাচ্চা যখন কাঁদে এটা কিন্তু তার সুস্থতার লক্ষণ বাচ্চা যদি জন্মানোর পর না কাঁদে তাহলে তার মধ্যে প্রতিবন্ধিতা তথা অনেক ক্ষেত্রে সিপি সেরিবল পলসি পক্ষাঘাতগ্রস্ততা তার মধ্যে দেখা দিতে পারে ওই সময়টাও আপনারা একটু বেশি খেয়াল রাখতে হবে তো যা বলছিলাম শয়তান আমাদেরকে অশ দেয় শয়তান চিমটি কাটে শয়তানের কাজই হচ্ছে আদম সন্তানকে ডিরেল করা শয়তানের কাজ হচ্ছে আদম সন্তানদেরকে কুমন্ত্রণা দেওয়া আর আমাদের দায় দায়িত্ব হচ্ছে ফ্রম দ্য ভেরি বিগিনিং তার কানে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাণী আমরা পৌঁছে দেব। আমরা সবাই জানি ফাতিমা রোদুল্লাহুতা আইলা আনহার প্রথম যে সন্তান হজরত হাসান রোদ আইলা আনহর জন্মানোর পরপরই আমাদের বিশ্বনবী হজরত সাল্লাহ সাল্লু সাল্লাম তার কানে আজান দিয়ে দিয়েছেন সাল্লাহ আমরাও আল্লাহ রাসুলের সেই ধারাবাহিকতায় সন্তান জন্মানোর সাথে সাথেই তার কানে আমরা আজান পৌঁছে দেব সন্তান জন্মানোর ঠিক এক সপ্তাহের মধ্যেই আমরা তাকে একটা আকিকা দেব মনে রাখবেন দিস ইজ ভ্যারি ইম্পর্টেন্ট আপনার সন্তানের সাথে আপনার সন্তানের সুস্থতা ভালো থাকা বিপদ আপদ কেটে যাওয়ার যাওয়ার সাথে এই আঁকিকা খুবই সম্পূর্ণ। এই আঁকিকা এই আঁকিকার মাধ্যমে আপনার সন্তান সুস্থ থাকবে প্রত্যেক গোলাম তার আকিকার সাথে আবদ্ধ দায়বদ্ধ আমি যদি আরেকটু সহজ করে বলি বন্ধনকৃত আপনারা অনেকেই জানেন আমরা জমি বন্ধক নেই ওই জমি যখন আপনি বন্ধক নেন অনেক স্কলাররা বলেছেন এই জমি যখন আপনি বন্ধক দেন যতদিন না আপনি এই বন্ধক ছুটাতে পারেন ততদিন পর্যন্ত ওই জমির সম্পদকে আপনি ভোগ করতে পারেন বরং যিনি বন্ধক নিয়েছেন তিনি ততদিন ভোগ করবেন যতদিন আপনি এই বন্ধক থেকে মুক্ত না হন অনেক স্কলাররা বলেছেন আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া করে এই সন্তানের দোয়া আপনার জীবনে কোনো কাজে আসবে না কারণ সে অন্যের কাছে দায়বদ্ধ অন্যের কাছে আবদ্ধ হাদিসে এসেছে সন্তান যখন জন্মায় তার আকিকা তথা এক সপ্তাহের মধ্যে পশুর রক্ত প্রবাহিত করার কথা বলা হয়েছে এই পশুর রক্ত যখন প্রবাহিত হবে এতে করে তার রোগ তার বিপদ আপদ বিভিন্ন ধরনের মুসিবত থেকে আল্লাহ তারা তাকে রক্ষা করবেন তাই প্রত্যেক সন্তানের যখন জন্মগ্রহণ করে সাত দিনের মাথায় তাকে আকিকা দিবেন কারণ প্রত্যেক গোলাম তার আকিকার সাথে আবদ্ধ দায়বদ্ধ কুল্লু গোলামিন মুরতাহানুন বি বিকিক প্রত্যেক গোলাম তার আকিকার সাথে দায়বদ্ধ তাই সপ্তম দিনে আকিকা দিয়ে তার একটা সুন্দর নাম রাখবেন আমরা অনেক সময় নাম রাখি সোলটু বলটু এক লোক এসে নবী মাহমদ সাল আল সাল্লামকে বলছেন আমার নাম আমার বাবা মা রেখেছে খুনফাঁসা কিরে কী রেখেছে খুনফাঁসা ফাঁসা মানে হচ্ছে গোবরে পোকা অথবা চামচিকা আচ্ছা আমাকে বলেন কাল হাসড়ির দিন উরাতান গোরলান কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে ভয়ে কম প্রমাণ থাকবে তাদের পায়ের নিচে জুতা থাকবে না পরনে পোশাক থাকবে না কোনো খতনাবিহীন তারা থাকবে কোনো সুন্নাতে খতনা তাদের তখনও থাকবে না এই মানুষগুলো ওখানে থাকবে ওই সময় যদি আপনার নাম ধরে ডাকে এই চামচিকা এই গোবরে পোকা এই সল্টু বল্টু আপনি তখন লজ্জিত হবেন আপনি তখন অপমানিত হবেন আপনার সন্তানের নাম ধরে আপনার অভিভাবকের নাম ধরে বাবা মায়ের নাম ধরে সেই সময় সন্তানকে ডাকা হবে তাই সপ্তম দিনে চুল ফেলে দিবেন তার নামে আকিকা করবেন সুন্দর একটা নাম দিবেন ডক্টরের সাথে পরামর্শ করে যদি প্রয়োজন হয় তার সারকাম শিশন করবেন তার খতনা করিয়ে দিবেন কারণ আমরা বর্তমান মেডিকেল সায়েন্স বলে অনেক বাচ্চাদের দেখবেন প্রায় জ্বর ওঠে জ্বর সারতেই চায় না বলে তার ইনফেকশান এই ইনফেকশান ভালো হয় তখনই যখন সন্তানকে সুন্নাতে খতনা করে দেওয়া হয় ইভেন ভিন্ন ধর্মের যারা আছে তারাও দেখবেন ছোট ছোটো বাচ্চাদেরকে খতনা করিয়ে দেয় সব হান আল্লাহ কারণ তারাও বুঝতে পারে এই সুন্নাতে খতনা করালে আল্লাহ তালা তাদেরকে সুস্থ করে দিবেন এই ধরনের অনেকগুলো বিষয় আছে আমি একেবারে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই তৃতীয়ত হচ্ছে আপনার সন্তানকে একটা স্পেসিফিক গোল নির্ধারণ করে দিবেন পজিটিভ মাইন্ডসেট তাদেরকেই দিয়ে দিবেন তাদেরকে স্টিকি ওয়েতে যেন তারা কাজ করতে পারে তারা যেন লেগে থাকতে পারে তাদেরকে শিখাবেন সন্তানদেরকে পরিশ্রমী বানাবেন আত্মবিশ্বাসী বানাবেন আদর করে কেউ ননির পুতুল বানাবেন না তাদেরকে শিখাবেন রক্ত যখন ঘাম হয়ে ঝরে সেই নোনা পানিতে উৎপন্ন হয় সাফল্যের বীজ তাদেরকে শিখাবেন স্বপ্ন তাই নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন মূলত তাই যা বাস্তবায়নে মানুষকে ঘুমোতে দেয় না ঠিক কিনা স্বপ্ন হচ্ছে তাই যা বাস্তবায়নে মানুষকে ঘুমোতে দেয় না আমার সম্মানিত চান্দোলার এই ঐতিহাসিক মাহফিল থেকে আমি বলছি আমার সম্মানিত মা বোনেরা আমার ইয়াং যুবক ভাইয়েরা জেনারেশন জুমাররা মনে রাখবে তোমার কাপড় যখন ঘামে ভিজে যায় তখন তুমি ভাগ্যকে বদলাও আর যখন একজন মানুষ এই রক্ত দিয়ে শরীরকে বিজায় এই জমিনকে বিজায় তখন সে ইতিহাস তৈরি করে ঠিক কিনা রক্ত যখন ঘাম হয়ে ঝরবে সেই নোনা পানিতে উৎপন্ন হবে সাফল্যের বীজ পরিশ্রম করতে হবে তাদেরকে শিখাবেন আল্লাহ আমাদেরকে সুন্দরতম উপায়ে গঠন করেছেন কনস্ট্রাকটিভ ওয়েতে গঠন করেছেন লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে তৈরি করেছেন আল্লাহ আমাদেরকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন লাকদ খলাকনাল ইনসানা ফি কাবাদ সুরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেই না লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা সন্তানকে শিখাবেন আদর করে ননীর পুতুল বানাবেন না সম্মানিত মা এবং বোনেরা আমরা অনেক মায়েরা গল্প করি বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে গিয়ে অন্য বান্ধবীর সাথে পেটের কথা পিঠের কথা খুব গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বলি ইভেন অনেকে হাজব্যান্ড ওয়াইফের গোপন যে সম্পর্ক এই সম্পর্কের কথাও আমরা বলি তৃপ্তি পাই এগুলো করবেন না এগুলো হারাম অনেক মায়েরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বলেন ইন্টারমিডিয়েটে আমার মেয়ে পড়ে জানেন সে না এখনো জগ থেকে পানি ঢেলে খেতে পারে না এটা মা সুসংবাদ নয় এটা দুঃখ ইটস এ ম্যাটার অফ রিগ্রেট আপনি যদি তাকে পরিশ্রমী না বানান তার নিজের কাজগুলো যদি সে নিজে করতে অভ্যস্ত না হয় একদিন আপনি তাদেরকে দূর থেকে দেখে দেখে কাঁদবেন আপনার কিচ্ছু করার থাকবে না পরিশ্রম করবেন পরিশ্রম করবেন অনেক মায়েদেরকে দেখেছি নিজেরা পরিশ্রম করে সন্তানদেরকে পরিশ্রম করায় না আরে সন্তান বাঁচার জন্যে আপনি যদি সেনাবাহিনীতে ঢুকেন ডিফেন্সে ঢুকেন এমন একজনও আছে ধরেন প্রধানমন্ত্রীর ছেলে সেনাবাহিনী অফিসার হয়েছে তাকে কি ট্রেনিং করতে হবে না তাকে আত্মরক্ষার জন্য তো প্রশিক্ষণ দিতে হবে আপনার সন্তান এই বসুন্ধরায় টিকে থাকতে হলে তাকে যোগ্য হতে হবে তাকে তৈরি হতে হবে তাকে পরিশ্রমী হওয়া লাগবে তাকে শক্তিশালী হওয়া লাগবে আল্লাহ তা বলেছেন নবী সাল্লাহফ আলিস ইসলামের মাধ্যমে ঈমানদার মানুষ শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়েও আল্লাহর কাছে বেশি পছন্দনীয় তাই মনে রাখতে হবে লা ইউ ফুল উস আহা আল্লাহ আমাদেরকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেননি তাই সন্তানদেরকে আদর করে ননির পুতুল বানাবেন না তাদেরকে আমাদের সিংহ পুরুষ যারা আছে তাদেরকে চিনিয়ে দিবেন আমাদের সিংহ পুরুষ হজরত আবু বকর হজরত উসমান হজরত আলী এদেরকে চিনিয়ে দিবেন তাদেরকে চিনালে আমাদের সন্তানরা সিংহ পুরুষ সম্পর্কে চিনবে সোনালি দিন কেন যে ফিরে আর সকলে পে তার ধিকার কেন যে প্রাণ খুলে হাসে ঠিক কেন বলো যুবকরা খোলাফায় সোনালি দিন কেন যে ফিরে আর আসে না সকলে অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না ধুলির আসনে বসে ওমারে। রাজো করি তো ঠিক না ধুলির রাসনে বসে ও মরে শাসন করি তো বন্ধুও খলিফা উমরের শাসনে না খেয়ে কেউ মরিত কেন যে ফিরে আর আসে না তাই সম্মানিত আমার মা বোনেরা আমার যুবকরা ভালো ভালো জিনিস নিজেরা শুনবেন নিজেরা পরিবর্তন হবেন নিজেরা নৈতিকতায় উন্নীত হবেন পবিত্র কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াবেন আপনার রবের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন কারণ আমি প্রথমেই বলেছিলাম কুল্লুকুম আইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রয়ায়াতি সমাজের প্রত্যেকটা লোক বিশেষ করে আপনারা যারা গার্ডিয়ান আছেন আপনারা দায়িত্বশীল এই দায়িত্ব সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে তাই সন্তানদেরকে আমাদের আমাদের যারা সিংহপুরুষ তাদেরকে পরিচয় করিয়ে দিবেন খালিদ বিন ওয়ালিদের কথা বলবেন সালাউদ্দিন আইবের কথা বলবেন হজরত আবু বকর আলী অমরের কথা বলবেন আপনার সন্তান শুরু থেকেই সিংহ মানবে পরিণত করে দিবে কে আল্লাহ পরিণত করে দিবেন আরেকটা বিষয় হচ্ছে সম্মানিত মা এবং বোনেরা সন্তানদেরকে কখনো নিজের সম্পদ মনে করবেন না সন্তানদেরকে কখনো নিজের মনে করবেন না আল্লাহ তালার পক্ষ থেকে সন্তান হচ্ছে আমানত আমাকে বলেন সম্মানিত মা বোন আমার এখানে প্রিয় বাবারা আছেন পৃথিবীতে বিয়ে শির পর অনেক কাপল আছে অনেক দম্পতি আছে হাজব্যান্ড ওয়াইফ আছে খুব চেষ্টা করে সন্তানের জন্যে সন্তানের জন্য চেষ্টা করে অনেকের সন্তান হয় না আবার দেখবেন বি করে ফেলেছেন আপনার ওয়াইফ স্টুডেন্ট লেখাপড়া করছে ওই প্রতিষ্ঠানে যে আপনি বিয়ে করেছেন এটা জানা হলে সমস্যা সন্তান হওয়া তো দূরের কথা এরপর না চাওয়া সত্ত্বেও আপনার সন্তান পৃথিবীতে চলে এসেছে এই সন্তান পৃথিবীতে পাঠিয়েছে কে আল্লাহ আল্লাহ পাঠিয়েছেন অতএব সন্তানদেরকে কখনো নিজের মনে করবেন না আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান হচ্ছে আমানত খেয়াল রাখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ক্বু ওয়ানফুসাকুম ওয়া আহলীকুম নার আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন শুধু আপনাকে বলেন নাই জাহান নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে শুধু আপনাকে বলেন নাই সাথে সাথে বলেছেন আপনার আহাল যারা আছে আপনার পরিবারের সদস্য যারা আছে আপনার সন্তান আপনার পরিবারদেরকেও জাহান নামের আগুন থেকে রক্ষা করার কথা আল্লাহ তালা বলেছেন অন্য এক আয়ত আল্লাহ বলেছেন আপনার নিকটজন যারা আছে তাদেরকে সতর্ক করুন অন্য আরেক বর্ণনা নয় বলা হয়েছে আপনার স্ত্রী এবং সন্তানদের মধ্যে কেউ কেউ আপনার শত্রু তাদের ব্যাপারে আপনারা সচেতন হন তাই ভাই সন্তানদেরকে সবসময় রবের সাথে সুসম্পর্ক স্থাপন করাবেন পবিত্র কোরআনের সাথে কারেন্টিভিটি বাড়াবেন মনে রাখবেন আপনার সন্তান যখন কোরআনের জ্ঞান পায় আল্লাহ তালা যাকে কোরআনের জ্ঞান দেন তাকে সম্মানিত করেন ইয়ারফল্লা আল্লাহ যাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছেন হি অর শি দে উইল বি অনার বাই অলিং হিয়ারো ডা আপনি আপনার সন্তানদেরকে আপনি আপনার সন্তানদেরকে কোরানের ছায়াথল নিয়ে আসবেন কোরানের জ্ঞান শিখাবেন রবের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন সম্মানিত মা এবং বোনেরা মনে রাখবেন পৃথিবীতে চতুর্থ নম্বর পয়েন্ট পরকালের আলোয় দুনিয়া সাজাতে পারে পরকালের আলোকে এই দুনিয়াকে ডেকোরেট করতে পারে এমন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে পড়াশোনা দিবেন যারা শুধু দুনিয়ায় নয় এ মান্ডেন এ জাগতিক শুধুমাত্র এই পৃথিবীর জ্ঞান নয় সেজন্য পরকারের আলোয় আলোকিত হতে পারে এই ধরনের প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাবেন সম্মানিত মা এবং বোনেরা সম্মানিত মা এবং বোনেরা সন্তানদের সমস্ত ডিভাইস থেকে দূরে রাখবেন আমি আপনাদের পায়ে ধরে বলছি যে সমস্ত সন্তানের বয়স আঠারো বছর হয় নাই বিশেষ কোনো কারণ না থাকলে বিনা কারণে তাদের হাতে অ্যান্ড্রয়েড সেট একেবারে দিবেন না আঠারো বছরের পূর্বে কোনো স্মার্টফোন নয় আর আঠারো মাসের পূর্বে আঠারো বছরের পূর্বে কোনো স্মার্টফোন নয় আর আঠারো মাসের পূর্বে কোনো সন্তানের চোখে ডিভাইস নয় মোবাইল হতে পারে ল্যাপটপ হতে পারে আধুনিক গ্যাজেট হতে পারে যত ধরনের স্ক্রিন আছে দয়া করে দেড় বছর আগ পর্যন্ত সন্তানের চোখে কোনো মোবাইল দিবেন না মনে রাখবেন আপনার সন্তান এখন অনেক অ্যাডাল্ট দেয়ার আর ভেরি লেটেস্ট তারা সব জানে সব বোঝে আর এই যে ডিভাইস এটা শুধুমাত্র এডিকশান নয় আপনার সন্তানকে হিপটোনাইজ করে ফেলবে সারাক্ষণ শুধু দেখবে ছোট বাচ্চা দুধের শিশু বাচ্চা সে মোবাইলের কি বোঝে তারপর সে মোবাইল ছাড়া বোঝে না তার পেট ব্যথা করলেও ওষুধে না সারলেও মোবাইল দিবেন কান্না বন্ধ অথব মা মনে রাখবেন কাঁচায় না নোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস টাস আর আর টাস্টাস বলেন সময় মতো যদি আপনার সন্তানকে না বুঝাতে পারেন সময় মতো আপনার সন্তানকে যদি তার যে কোনো ধরনের বদাভ্যাস বদগুণ যদি অঙ্কুরে বিনিষ্ট না করতে পারেন বড় হয়ে যাওয়ার পরে আপনি কাঁদবেন আপনি ধুকে ধুকে মরবেন কিন্তু সন্তানকে পরিবর্তন করতে পারবেন না তাদেরকে ডিভাইস নয় তাদেরকে যৌক্তিক ডেডিকেটেড টাইম দেন প্রত্যেক দিন ত্রিশ মিনিট এক ঘন্টা তাদের সাথে আপনি খেলাধুলা করেন সম্মানিত বাবারা ইউ আর নট অনলি দা মানি মেকিং মেশিন আপনি শুধুমাত্র টাকা ইনকাম করলেই হবে না আপনি আপনার সন্তানদের দিকেও খেয়াল রাখতে হবে যদি আপনি আপনার সন্তানদেরকে ঠিকমতো পরিচালনা করতে পারেন সন্তান আপনার কথা মনে রাখবেন সন্তান আপনি সন্তানকে কি বলেন সন্তান এটা জীবনেও শোনে না সন্তান তাই শোনে যা বাবা করে বাবাকে মাকে দেখে দেখে এই সন্তানের ছোটবেলা থেকেই বাবা মা হয় সন্তানের একমাত্র আদর্শ ঠিক না মামা মায়ের কাছে সে নায়িকা হয় তার মা ছেলের কাছে নায়ক হয় সে তার বাবা বাবা মা যা করে সেটা দেখে দেখে বাচ্চা অনুসরণ করে তাই তাদেরকে শুধু ডিভাইস নয় তাদেরকে বই পড়তে দিবেন নবী জীবনী পড়তে দিবেন বাচ্চাদের নবী সিরিজ যে আছে এগুলো পড়তে দিবেন সাহাবিদের জীবনী পড়তে দিবেন আম্মা যান আপনারা বসে বসে আমাদের আল্লাহ রাসুলের স্ত্রীদের সাহাবিদের স্ত্রীদের জীবনী পড়বেন তাহলে এই দেশটা আপনার জীবনটা পরিবারটা এই দেশটা সাজিয়ে দিবেন কে আল্লাহ তালা সাজিয়ে দিবেন সম্মানিত আমার মা বোনেরা আরেকটা জিনিস খেয়াল রাখবেন সম্মানিত মায়েরা বিশেষ করে বাহিরের প্রসেসড ফুড ফুড এই খাবারগুলো থেকে সন্তানদেরকে দূরে রাখবেন সফট ড্রিঙ্কস টেস্টিং সল্ট মনোসোডিয়াম গ্লুটামেট সুগার কালার কালার ফুড এই খাবারগুলো থেকে সন্তানকে দূরে রাখবেন আপনি বুঝতে পারছেন না আপনার সন্তান কোনো বাহিরের খাবার পছন্দ করে তার কারণ হচ্ছে ওইটার মধ্যে এমন খাবার মিশায় যেন আপনার সন্তান এডিক্টেড হয়ে যায় একটা সময় সে দুরারোগ্য বেদীদের আক্রান্ত হবে তার ক্যান্সার হবে সে কিডনি রোগে আক্রান্ত হবে দয়া করে বাহিরের কোনো খাবার খাওয়াবেন না তাকে ফিজিক্যালি যদি ফিট রাখতে চান অর্গানিক খাবার খাওয়াবেন গ্রামের খাবার খাওয়াবেন ঘরে আপনি যেই খাবারটা তৈরি করেন এই খাবারটা যদি আপনি তাকে খাওয়াতে পারেন আপনার সন্তান ভালো থাকবে আপনি জোর করে খাওয়াতে যাবেন না ডিভাইস দেখিয়ে দেখিয়ে খাওয়াতে যাবেন না আপনি যদি মনে করেন আমার সন্তান খাচ্ছে না ডিভাইস দেখালে খাওয়ায় ডিভাইস দেখালে খায় মনে রাখবেন আপনার সন্তান অবেসিটি হবে প্রতিবন্ধী হতে পারে বুদ্ধি প্রতিবন্ধী হতে পারে তার মধ্যে কোনো পুষ্টি থাকবে না মেডিকেল সায়েন্স বলে আপনি যখন আপনার সন্তানকে ডিভাইস দেখিয়ে দিয়ে খাওয়ান এত করে তার পেট ভরে কিন্তু পুষ্টি পুষ্টি ভরে না পুষ্টির ঘাটতিতে থাকে বাচ্চাদেরকে ছোটোকালে থাকতেই ছোটকাল থাকতে তাদেরকে ফ্রেশ খাবার খাওয়াবেন বিশেষ করে বাচ্চার বয়স যখন কম থাকে তাকে খিচুড়ি খাওয়াবেন গরুর গোষ্ঠী আপনি যেই ধরনের উপাদান পান শুধুমাত্র ডাল আর চাল যদি একসাথে মিশিয়ে রান্না করেন এই শক্তি আপনি পাবেন বলবেন না গরুর মাংস এত দাম এটা কেনার সামর্থ্য অনেকের হয় না কিন্তু আপনি যদি ডাল আর চাল একসাথে করে রান্না করেন আপনার সন্তান ছোটবেলা থেকেই শক্তিশালী হবে আলহামদুলিল্লাহ তারপরে চালের যাও শুধুমাত্র চাল ভেঙে এই চালের যাও যদি খাওয়াতে পারেন আমাদের মা দাদিরা আগে আমাদেরকে খাইয়েছে আপনি আপনার সন্তানকে যদি এই সেরিলাক নয় এটা খেয়ে যদি অভ্যস্ত করতে পারেন আপনার সন্তান আল্লাহ চাই তো পেটের রোগে খুব একটা ভোগবে না ছোটবেলা থেকেই আসলে আমাদের এই যে পাকস্থলের আবরণ সায়েন্স বলে পাকস্থলীর আবরণ প্রত্যেক পাঁচ থেকে সাত দিনের মধ্যে একবার পরিবর্তন হয়ে নতুন করে আবার আবরণ তৈরি হয় সোহানুলা বলবেন না এ আবরণ যদি তৈরি নতুন করে তৈরি না হতো সায়েন্স বলে পাঁচ সাত দিনের মধ্যে এই আবরণ নিজে ডাইজেস্ট হয়ে আবরণ নিজে হজম হয়ে স্টুলের সাথে বের হয়ে যেত আল্লাহ তালা প্রত্যেক সপ্তাহে পাঁচ সাত দিনে একবার আপনার পাকস্থলীর এই আবরণকে পরিবর্তন করে দেয় সম্মানিত মা এবং বোনেরা বাচ্চাদেরকে নিয়মিত খেলতে দিবেন তাদের সাথে খেলবেন তারা যেন দৌড়ায় দৌড়ালে সুইটিং হবে কোলেস্ট্রল কমবে ব্লাড সার্কুলেশন বাড়বে ক্যালোরি নষ্ট হবে এতে করে তাদের ক্ষুধা বাড়বে তারা খাবে ঘুমাবে এদের ব্রেইনটা প্রশান্ত থাকবে মেদা সার্প হবে তারা বড় হয়ে ভালো কিছু করতে পারবে সম্মানিত আব্বাজানরা বাবাজানরা যারা আছেন আপনাদেরকে বলি আমাদের ঘুমের সময় আসলে মূল সময় হচ্ছে রাত নয়টা থেকে দশটা মূল সময়টা যদি নয়টার মধ্যে আপনি ঘুমাতে পারেন আমাদের যে গ্রোথ হরমোন এই গ্রোথ হরমোন যখন বৃদ্ধি পাবে আপনি যখন ঘুমিয়ে পড়বেন আমাদের শরীরে জমে থাকা যত রোগ জীবাণু আবর্জনা আছে এগুলো ক্লিন হতে থাকে কিন্তু আমরা যখন ঘুমাই তখন যখন আল্লাহ তালা ঘুমের হরমোন নিঃসরণ করেন তখন আমরা জেগে থাকি আর যখন জেগে ওঠার ফরমোন নিঃসরণ করে আমরা তখন ঘুমের ঘরে থাকি আল্লাহ তালা আমাদেরকে ডাকতে থাকেন আল্লাহ আমিন মুস্তাফ ফির ইনফাহ ফিরউলা কার কি প্রয়োজন আমার কাছে চাও উদুনী আস্তা যে কী আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ সেই ডাকে আমাদেরকে সারা দিবেন গফির ইজামবি অকাবিলি তাও আল্লাহকে ডাকলে আল্লাহ জয়েন্টিং ফর আজ টোয়েন্টি ফোর সেভেন আমরা চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদের জন্য ওয়েট করেন ক্ষমা করে দেওয়ার জন্যে কিন্তু আমাদের সময় নাই যখন ঘুমের হরমোন নিঃসরণ হয় গ্রোথ হরমোন নিঃসরণ হয় তখন আমরা জেগে থাকি আর যখন জেগে ওঠার সময় তখন আমরা থাকি ঘুমের গড়ে অচেতন ঠিক কিনা এই জন্য ভাই তাড়াতাড়ি ঘুমাতে যাব আর্লি টু বেড অ্যান্ড আর্লি টু রাইজ মেক্স এ ম্যান হেলদি ওয়েলদি অ্যান্ড ওয়াইজ সম্মানিত মায়া এবং বোনেরা বাচ্চাদেরকে সময় মতো ঘুমাতে দিবেন নিজেরাও ঘুমাবেন শুধু ডিভাইস নিয়ে পরে থাকবেন না এবং সম্মানিত স্বামীরা মনে রাখবেন খয়রকুম খয়রুকুম লিয়া ও আনা খয়রকুম লিয়া আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের পরিবারের কাছে ওই ব্যক্তিটাই বেশি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম এবং পরে বলেছেন যেমন আমি আমার পরিবারের কাছে ভালো উত্তম আপনাদেরকে ভালো স্বামী হওয়া লাগবে আবার পাশাপাশি স্ত্রী যারা আছেন তাদেরকে ভালো হওয়া লাগবে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সম্মানিত মা এবং বোনেরা পারিবারিক বন্ধন খুবই সুদৃঢ় রাখবেন পারিবারিক বন্ধন খুবই জরুরি সারাদিন বাসায় উগ্রতা স্বামী স্ত্রীতে ঝগড়া মারামারি অকৃতজ্ঞতা উগ্রতা মনে রাখবেন প্রথমে যে বলির পাঠা হয় যে প্রথমে আক্রান্ত হয় এই আপনাদের ঝগড়াঝাড়ির কারণে যে প্রথম শিকার হয় আপনার কোমলমতি সন্তান সন্তানের সামনে যখন আপনি রাগারাগি করবেন গালাগালি করবেন ধরাধরি করবেন মারামারি করবেন আপনার সন্তান মানসিকভাবে ফিজিক্যালি মেন্টালি বুদ্ধিভিত্তিক তার বিকাশে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় অতএব আপনি আপনার সন্তানকে শেষ করে দিবেন না অঙ্কুরি বিনষ্ট করে দিবেন না বাবা মা যারা আছেন স্যাক্রিফাইস করতে শিখবেন একজন আরেকজনকে ভালোবাসবেন একজন আরেকজনের প্রতি কৃতজ্ঞ থাকবেন আলহামদুলিল্লাহ আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলোর জন্য আমরা নিজেরা পালন করতে পারি মা আমি কথাগুলো খুব দরদ দিয়ে বলার চেষ্টা করেছি কোরআন হাদিসের আলোকে বলার চেষ্টা করেছি আমার বিগত অনেক দিনের গবেষণার ফল সন্তানদেরকে মানুষ করেন সন্তানদেরকে ভালো করেন সন্তানদেরকে নীতি নৈতিকতা শেখান তাদেরকে কোরআন শেখান তাদেরকে যুবক ভাই যারা তোমরা আছো তোমাদেরকে আমি অনুরোধ করছি তোমরা যদি মনে করছো আমি ভালো করে পড়াশোনা করতে পারি না আমার বাবা মা নাই আমার খালু মামা নাই টাকা পয়সা নাই আমি তো ক্লাসের ব্যাগবেন বেঞ্চার আমি দেখতে সুন্দর না মেয়েরা যদি মনে করেন আমার চেহারা সুন্দর না আমি লম্বা নই আমার বংশমর্যাদা ভালো নই না ইট সেন্স আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে ইন দা আক্রমা খুম ইন একটা মানুষের তাকোয়ার ভিত্তিতে আল্লাহ তালার কাছে সে সম্মানিত হয় মনে রাখবে জীবনকে শুরু করা যায় যে কোনো সময় থেকে যে কোনো বয়স থেকে যে কোনো স্থান থেকে একজন মানুষের বয়স যদি আসিও হয় আমি কয়েকদিন আগে দেখলাম একটা মেয়ে সাত মাসের অন্তঃসত্তা সে কি এক প্রতিযোগিতায় প্রথম হয়েছে সাত মাসের অন্তঃসত্ত্বা সে প্রথম হয়েছে মনে রাখবে জীবনকে যে কোনো জায়গা থেকে শুরু করা যায় যে কোনো স্থান থেকে শুরু করা যায় যে কোনো বয়স থেকে শুরু করা যায় লাইফ ক্যান বি স্টার্টেড ফ্রম এনি প্লেস এনি হোয়ার এনি টাইম অ্যান্ড ইউ উইল হ্যাভ টু স্টার্ট ইউর লাইফ ফ্রম দ্য ভেরি বিগিনিং জীবনকে সবসময় শূন্য থেকে শুরু করতে হয় ইউ উইল হ্যাভ টু স্টার্ট ফ্রম জিরো শূন্য থেকে শুরু করতে হয় অনেক অনেক কিছু দিয়ে জীবন শুরু করা যায় না লাইফ ইজ ভেরি কালারফুল নো বডি উইল কালার ইট ইউ উইল হ্যাভ টু কালার ইউর লাইফ ইউ উইল হ্যাভ টু ডেকোরেট ইউর লাইফ জীবনকে তোমাকে কেউ সুন্দর করে দিবে না তোমার জীবন তোমাকে সুন্দর করতে হবে আর আল্লাহ আল্লাহআালা বলেছেন কেউ যদি পরিশ্রম করতে চায় সংগ্রাম করতে চায় ভালো মতে আসতে চায় আল্লাহ তাকে সাহায্য করেন সম্মানিত অতিথিবৃন্দ মা বোন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই কথাগুলোর জন্য আমরা পালন করতে পারি লালন করতে পারি ধারণ করতে পারি